আমার আমি তবে আমি যাবো রিসেন্টলি, এটা নিয়ে খুব কথা টথা হচ্ছে শুনতেছি, তো এটা আমি সত্যিই যাবো হাঁসের মাংস খেতে। আপনারা কোথাকার কথা কোথায় নিয়ে আসেন? না, আমি কখনো নীলা মার্কেটে যাইনি। নীলা মার্কেট তবে আমি শুনেছি যে নীলা নীলা মার্কেটের হাঁসের মাংস নাকি খুব মজা, ওই যে ভিডিওতে আসে না, একটা মেয়ে রান্না করে। আমার ধর্ম, আমি মুসলিম, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আমাকে কোরআন পড়তে হবে। আলহামদুলিল্লাহ আমি ছোটবেলা থেকেই কোরআন পড়তে পারি, আর পাঁচ ওয়াক্ত নামাজও আমি পড়ি আপনাদের দোয়ায়। তো চেষ্টা করি যতটুকু চলার। তো এটার জন্যই যে সরে যাচ্ছি বা এরকম কোনো কিছু না। আসলে আমার কাছে মনে হয় যে আমার আমার আমাকে আর মানাবে না দুই চার পাঁচ বছর পরে, কারণ একটা হিরোইন কিন্তু তাকে খুব সুন্দর দেখাতে হবে, ইয়াং থাকতে হবে, হিরোইনের মতো মানে আছে না যে একটু বয়স ফর্টির কাছাকাছি হয়ে, ফর্টি হতে এখন আমার পাঁচ ছয় বছর বাকি, সেটা বলছি না, মানে শেষ হতে হতে এরকমই হয়ে যাবে মনে করি, এই চার তিন চার পাঁচটা ছবি যেটা আছে। তো এইগুলোই আসলে রিজন, ধর্মের জন্য না। এই রান্নার এই আগ্রহটা আমার মধ্যে আসছে আসলে আমার হাজব্যান্ডের সাথে পরিচয়ের পরে থেকেই। আমি জীবনে কখনোই আগে রান্না করতাম না বিয়ের আগে। সর্বপ্রথম আমি তার জন্য রান্না করি হচ্ছে ইলিশ মাছ আলু দিয়ে, নতুন আলু যে শীতের মধ্যে উঠে, সেটা আমি রান্না করে পাঠিয়েছিলাম। আর পায়েস রান্না করেছিলাম, ওইটাও জীবনের প্রথম। তো বা আমি যখন অফিসে তাকে খাবারটা পাঠাই, সে খাওয়ার পর আমাকে ফোন করে বলেছিল, মনে হলো যে আমার মায়ের হাতের রান্না খেলাম, ইলিশ মাছটা এত মজা হয়েছে। বললাম কি বলো আল্লাহ, আমি তো খুব ভয় পাচ্ছিলাম যে কেমন হবে না হবে, এই প্রথম রান্না করেছি। মানে কারোর জন্য কোনো কিছু রান্না করলে সে যদি আপনার প্রশংসা করে না, রান্না করার আগ্রহটা বেড়ে যায়। তো এই জন্যই আর কি। আর রান্না করতে আমার খুব ভালো লাগে, আমার খেতেও ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে। সবই তো পপুলার আমার হাতের রান্না তার কাছে।
তারপরও স্পেশাল কিছু থাকে না যে এটা পছন্দ করে নাই?
আম, পায়েসটা খুব পছন্দ করে, আমার হাতের পায়েসটা খুব পছন্দ করে। প্লাস হচ্ছে আমার হাতের গরুর মাংসের ভুনা খুব পছন্দ করে, হাঁসের মাংস খুব পছন্দ করে। আসলে ও খুব বাঙালি টাইপের একটা ছেলে, যেটা সত্যি। যখন সে ডায়েট করে সে ফুল ডায়েট, আবার যখন সে ডায়েট করে না তার প্রতিদিন একটু বাংলা খাবার খেতেই হয় আর খেতে হবে। ওই তার যেগুলো পছন্দ, পায়েস, গরুর মাংস বা হাঁসের মাংস বা ওই যে চালের আটার রুটি হয় না, সাদা রুটিগুলো, এইগুলো, এই সবগুলোই আর কি। এটাই স্বাভাবিক। এখানে একশোটা কমেন্টস পড়লে একশোটাই কেন আমার পক্ষে হতে হবে? যেগুলো আমার বিপক্ষে হবে, যেগুলো নেগেটিভ থাকে, ওগুলো থেকে আসলে আমি চেষ্টা করি যে কোন জিনিসগুলো তারা আমার পছন্দ করছে না, ডিসলাইক করছে, ওই জিনিসগুলো ঠিক করার চেষ্টা করি আর কি। আমি তো করতে পারি, আমার তো কোনো সমস্যা নেই, আমি তো কোনো কিছু ভয় পাই না, কারণ আমার নিজের মধ্যে কোনো ভয় নেই। আমার মধ্যে যখন কোনো ভয় নেই আমি লিখতেও ভয় পাবো না, কারণ আ অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া। খুব সুন্দর আছি, খুব সুন্দর যাচ্ছি, বিদেশ যাচ্ছি, আসতেছি। যখন এয়ারপোর্টে যাচ্ছি, ইমিগ্রেশন পুলিশরা অনেক সম্মান দেয়, অনেক সম্মান আগায় আসে, কথা বলে, ছবি তুলে। ইভেন চলছে, ব্যবসা বাণিজ্য অনেক খারাপ চলছে, ঠিক আছে, বাট এই যে সম্মানটা এখনো আছে, এটা তো আসলে টাকা দিয়ে কেনা সম্ভব নয়। মাসে আমি বিদেশ যাই, এমন মাস আছে দুইবারও যাই, অনেক স্মৃতি বলা মুশকিল। লাস্ট রোজার ঈদে মেবি কোথায় গেলাম, টোকিওতে, জাপানে। হ্যাঁ, ওখানে ওই যে অকশন হয় আর কি, টুনা ফিশ, পৃথিবীর সবচাইতে বড় বড় টুনা ফিশ তারা ধরে নিয়ে এসে এটা সকালবেলা খুব ভোরে সূর্য ওঠার আগেই আবার এটা বিক্রি হয়ে যায় অকশনে উঠে। তো খুব ভোর চারটার সময় ঘুম থেকে উঠলাম, গেলাম, বাচ্চাদেরকে তো উঠবে না আম্মু কি ফিশ দেখতে তুমি মার্কেটে নিয়ে যাবা, হোটেলেই থাকি। তাড়াহুড়ো করে গেলাম, যে দেখি যে সব ফিশ শেষ। আমরা যাওয়ার আগে ওই দিন আরো আগে তাড়াহুড়ো করে বিক্রি হয়ে গেছে। এটা একটা মজার বিষয় ছিল যে এত কষ্ট করে ঘুম থেকে উঠে গেলাম। এমনিই তো তিন ঘন্টা প্লাস জাপান আমাদের দেশ থেকে, তো বুঝতেই পারতেছেন কি অবস্থা ঘুমের। সেটা একটা। আর আর কি, লাস্ট মনে হয় ব্যাংককে গেলাম, কি একটা খাবার অর্ডার করেছিলাম আমি, মানে আমি জানি যে জিনিসটা এরকম আসবে, বাট এরকম আসেনি। তো ওই আর কি, কি আর করা, লাস্ট মোমেন্টে গেছে, ওটাও খেতে পারলাম। এটাও বলতে পারেন মজা বা দুঃখ, কি বলবো জানি না। এরকম ঘটনা তো অনেক ছোটখাটো আছে, ওইভাবে মনে থাকে না আর কি সব।